জীবনের চাইতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এই জন্য যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলেন, হুঁশিয়ার হয়ে থাকবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বললে আমাদের কলজার মধ্যে আঘাত লাগে এবং কোরআনের বিরুদ্ধে কথা বললে আমাদের কলজার মধ্যে আঘাত লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, ইনশাআল্লাহ সবাই শুনবেন। ভারতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সমালোচনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে তারা খেলা করেছে, তাদের বিষয়ে কথা বলবো। দেখেন, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, আমরা সঠিক মতন পড়তে নাও পারি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলে, আমরা সবাই এক হয়ে লড়াই করি। কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনের চাইতেও ভালোবাসে। তোমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলো, তখন আমাদের কলজার মধ্যে আঘাত লাগে, আমরা অনেক কষ্ট পাই। কারণ আমার বাবাকে গালি দাও, আমি কিছু বলবো না, আমার মাকে গালি দাও, আমি কিছু বলবো না, আমার ভাইকে গালি দাও, আমি কিছু বলবো না, আমার পীর সাহেবকে গালি দাও, আমি কিছু বলবো না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, আমরা সহ্য করতে পারবো না, আমরা কখনো সহ্য করব না। আমরা জীবনের চাইতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এই জন্য যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলেন, হুঁশিয়ার হয়ে থাকবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বললে আমাদের কলজার মধ্যে আঘাত লাগে এবং কোরআনের বিরুদ্ধে কথা বললে আমাদের কলজার মধ্যে আঘাত লাগে। এই জন্য তোমাদেরকে সাবধান করে দেই, অন্য সময় যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা না বলেন। কারণ আমাদের বিরুদ্ধে বলেন, আমরা কিছু বলবো না, তোমাদেরকে কিছু বলবো না। তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবেন না। যে কোনো দেশও, আমরা মুসলিম, প্রত্যেকটা দেশের মানুষ তখনই সজাগ হয়ে যাবে, তোমাদের বিরুদ্ধে লড়াই করবে। এই জন্য বলতেছি, কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবেন না। যদি বলেন, আমাদের কলজার মধ্যে আঘাত লাগে, অনেক কষ্ট পাই। কারণ যদি হাতের নাগালে পাইতাম, তাহলে কি করতাম জানি না। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আমাদের বিরুদ্ধে কথা বলে আমরা সহ্য করে মাথা বান্ধিয়া রাখবো, সমস্যা হবে না, আমরা কিছু বলবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবেন না, হুঁশিয়ার করে দিলাম। এবং দেখেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে ভালোবাসি, আমাদের জীবনের চাইতেও ভালোবাসি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 100 বার জীবন দেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত রক্ষা করার জন্য যদি 100 বার জীবন দেয়, তার বাদে আমরা প্রস্তুত আছি। এই জন্য বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কখনো কথা বলবেন না। আমাদের জীবনের চাইতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই ভাইদেরকে হেদায়েত দান করে, হেদায়েত না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যেন জমিন থেকে উঠিয়ে নেন। আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।